নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি পাঁচফোড়ন দিয়ে রুই মাছের ঝোলের একটি রেসিপি নিয়ে। পাঁচফোড়ন দিয়ে রুই মাছের ঝোল রান্না করতে আমি এখানে নিয়েছি আট পিস মাথাসহ রুই মাছ। মাথাতেও মাছ রয়েছে। মাছ আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এবার ম্যারিনেটের জন্য লাগছে হলুদের গুঁড়ো আর লাগছে স্বাদ মতো লবণ। লবণ হলুদ দিয়ে মাছ বেশ ভালো করে মেখে নেব। এভাবে পাঁচ মিনিট রেখে দেব। তেল আমি গরম করে নেব। আর নিয়েছি ফুলকপি, আলু। চার পাঁচটা আলু চেঁচে টুকরো করে কেটে নেওয়ার পরে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি একটা ফুলকপির তিন ভাগের এক ভাগ, যেটা আমি এইভাবে ডুমো করে কেটে নেওয়ার পরে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। মাছ ভাজবার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি চার চামচ Refined oil. তেল গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাছের মাথা ও মাছ। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেবে। মাছ ও মাছের মাথা ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব।
মাছ ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি, দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পনেরো কুড়ি সেকেন্ড পাঁচ ফোড়ন ভেজে নেওয়ার পর দিয়ে দেবো আলু আর ফুলকপি। আমি একসাথেই অ্যাড করলাম, যেহেতু ফুলকপি আমি আজ আর ভাপিয়ে নিইনি। ফুলকপিটা ফ্রেশ ছিল, কোনো পোকা ছিল না। হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, লবণ হলুদ দিয়ে আলু ফুলকপি তিন চার মিনিট নাড়াচাড়া করে নেব। অন্য একটি কড়াইতে পাঁচ ফোড়ন দুটো শুকনো লঙ্কা হালকা করে ভেজে নেব। এখানে আমি দুটো শুকনো লঙ্কা অ্যাড করেছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। কড়াইর তাপেই বাকি ভাজাটা হয়ে যাবে। এর একটা পাউডার করে নেব। তিন চার মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম এক মুঠো মটরশুঁটি। যেহেতু শীতকাল তাই আমি মটরশুঁটি ব্যবহার করলাম। আর দিয়ে দেব দুটো টমেটো, আদা ও কাঁচা লঙ্কার পেস্ট। এই রান্নাতে আমি আর কোনো মশলা ব্যবহার করব না, যেহেতু পাঁচফোড়ন দিয়ে রুই মাছের ঝোল। আর দিয়ে দেব মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। হাই টু মিডিয়াম ফ্লেমে তিন চার মিনিট রান্না করে নেব। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আমি গুঁড়ো করে নিয়েছি, একেবারে মিহি করে গুঁড়ো করিনি, একটু দানা রেখেই গুঁড়ো করে নিয়েছি। চার পাঁচ মিনিট মশলার সাথে আলু ফুলকপি রান্না করে নেওয়ার পর দিয়ে দেব জল। এখানে আমি গরম জল ব্যবহার করলাম। কতটা গ্রেভি রাখবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। আলু ফুলকপি প্রায় সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে।
চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব গুঁড়ো করে রাখা পাঁচফোড়ন। আলু ফুলকপি সুসিদ্ধ হয়ে গেছে। গ্রেভির সাথে মশলা বেশ ভালো করে মিক্সড করে দেব। আর দিয়ে দেব ভেজে রাখা মাছ ও মাছের মাথা। আপনারা চাইলে এই ভাজা মশলা পরেও অ্যাড করতে পারেন, যেহেতু অনেক সময় নাড়াচাড়া করতে গেলে মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, তাই আমি আগেই অ্যাড করলাম। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভির সাথে মাছ আরও চার পাঁচ মিনিট রান্না করব। চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। যেহেতু শীতকাল, আমি এখানে সামান্য পরিমাণে ধনেপাতার ব্যবহার করলাম। আপনারা চাইলে ধনেপাতা অ্যাড নাও করতে পারেন। যেহেতু পাঁচফোড়ন দিয়ে রুই মাছের ঝোল, পাঁচফোড়নে খুব সুন্দর একটা ফ্লেভার আছে। এক দু মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। এতে পাঁচফোড়ন ও ধনেপাতার সুন্দর একটা ফ্লেভার আসবে। পাঁচফোড়ন দিয়ে রুই মাছের ঝোল রেডি সার্ভ করার জন্য। এই মাছের ঝোলের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।